রাসেল পার্কে দেখেন সব স্টুডেন্টরা এখানে চলে আসছে। স্কুলে বা কলেজে কোথাও কোন বাচ্চা কি বলবো যে ওরা এখানে স্কুল কলেজ বানিয়ে ফেলেছে। দেখুন হাঁটা যায় না স্টুডেন্টদের জন্য। অনেক স্টুডেন্ট এখানে এসে বসে থাকে, ক্লাস ফাঁকি দেয়। আর এটা দেখে তো আমারও অনেক মনে পড়ছিল আমার স্কুলের কথা, কলেজের কথা। যাই হোক, এই যে আমার বাচ্চারা রাসেল পার্কে সুইমিং করতে যাচ্ছে, তো বাচ্চাদের সুইমিং করতে দিয়ে আসলাম। আর আমি এখানে বসে বসে গল্প করছিলাম, একটু ভিডিও শ্যুট করছিলাম। পরিবেশটা কিন্তু বেশ সুন্দর, অনেক বাতাস ছিল, চারিপাশে কিন্তু অনেক সবুজ আর সবুজ পরিবেশ, খুব ভালো লাগছিল। তো এখানে কিন্তু অনেক মানুষ আসে, কিন্তু এই সময়টাতে মানুষ ফ্রি থাকে, মানুষজন নাই বললেই চলে, খুব কম মানুষ এখানে আছে এখন। আর এই যে দেখুন এখানে আমরা ওরা খেলা করতেছিল বা এই যে গোসল করতে যাচ্ছে, নিয়ে যাচ্ছিলাম। আর এই যে চারিপাশের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে গোসল করে চলে আসছে, ওর বাবাও আসছিল। তো এই তো আমাদের গোসল করা ডান, বাচ্চাদের বাচ্চারা করেছে, আমরা বসেছিলাম। আর দেখুন এখানে পরিবেশটা কিন্তু খুব ভালো লাগে। বাচ্চাদেরকে একটু বাইরে নিয়ে গেলে বাচ্চারা খুশি হয়, সেজন্যই কিন্তু নিয়ে যাওয়া। আর এই তো আমরা চলে যাচ্ছি, চারিপাশের পরিবেশটা একটু ভিডিও শ্যুট করছি। খুব সুন্দর এলাকাটা, দুজনে কথা বলছিলাম, হাঁটতেছিলাম। আজকে ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।